كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا نارا وقودها الناس والحجارة। জুমার দিনে উপস্থিত ভাইরা ও মায়েরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবী আমাদেরকে শান্তির পথ দেখিয়ে দিয়েছেন, সুন্দর পথ, সুন্দর সংসার, সুন্দর সমাজ, সুন্দর দেশ, সুন্দর পৃথিবী গড়ার যে শান্তিপূর্ণ রাস্তা তিনি বাতলে গেছেন। হতভাগ্য তাদের, বা তারা হচ্ছে হতভাগা, যারা সেই পথ থেকে বিচ্যুত হয়, দূর থেকে সেই পথকে অসুন্দর মনে করে, কাছে না এসে না দেখে, কাছে এসে না দেখে যারা দূর থেকেই মনে করে ভুল পথ, অসুন্দর পথ, তাদের জন্য সত্যিই ধিক্কার। আল্লাহ তাআলা কোরআনে মাঝে মাঝে আমাদেরকে বলেছেন ইমানদারদের কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তারা যারা ঈমান আনয়ন করেছো, ঈমান এনেছো, তার মানে হে ঈমানদাররা, হে মোমেনরা, হে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই আল্লাহকে ভয় করার পেছনে অনেক কিছু আছে। বিশ্বাস, ঈমান রাখতে হবে যে আল্লাহ আছেন, আল্লাহ কোথায় আছেন, আল্লাহ আমাদেরকে দেখছেন, আল্লাহ আমাদের খবর রাখছেন, যে পাপ করি অথবা পুণ্য করি আল্লাহ আমাদেরকে দেখতে পাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন বলেই ভয় করতে হবে। সিসিটিভির সামনে থাকলে যেমন মানুষ ভয় করে, আর সিসিটিভি শূন্য যদি ময়দান হয় তাহলে লাফ মারে। বুঝতে পারছেন যে যদি কেউ মনে করে আল্লাহ আমাকে দেখছেন সব সময়, তাহলে সে কোনোদিন পাপ পথে, আল্লাহর অবাধ্যাচরণের পথে, আল্লাহর বিরোধিতার পথে পা বাড়াতে পারে না। এখানেই সমস্যা। আমরা অনেক সময় মনে করি আমাকে কেউ দেখেনি, অনেক সময় ভাবি আমি আর তুমি, আর কেউ নেই, ফলে আমাতে আর তোমাতে নানা দ্বন্দ্ব, নানা সমস্যা। সংসারের ভিতরে যত সমস্যা আছে স্বামী স্ত্রীর মাঝে, তাদের সেই সমস্যার একমাত্র কারণ হচ্ছে তাকওয়া না থাকা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দিনদারকে বিবাহ করো। হে নারী, তুমি দিনদারকে বিবাহ করো। হে পুরুষ, তুমি দিনদার মহিলাকে বিবাহ করো। দিনদার যদি না করো তাহলে সমস্যায় পড়তে পারবে, সমস্যায় পড়বে। সুতরাং আল্লাহকে ভয় করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো, মুত্তাকি ও পরহেজগার হওয়ার চেষ্টা করো, সব সময় আল্লাহকে স্মরণে রাখো। তোমার সংসার জীবনে যা কিছু করার সব কিছু ইসলাম অনুযায়ী করো। কিন্তু মুশকিল হচ্ছে যে তুমি যেটা করছো সেটা ইসলাম বিরোধী, আর আমি যেটা করছি সেটা ইসলাম সম্পূর্ণ বা সম্পন্ন। এইভাবে যদি একে অপরকে অপবাদ দিতে থাকে, আর যদি একজন শিক্ষিত হয় একজন অশিক্ষিত হয়, তাহলে তো বুঝতেই পারছেন যে সংঘর্ষের কারণে সংসার জীবনে কেমন অসুখ অশান্তি আসতে পারে। একটা নৌকা যদি স্ত্রী বলে আমি কি বলে ওইটাকে পাল তুলে বা পানি ঠেলে পূর্ব দিকে যাব, আর স্বামী বলে আমি পশ্চিম দিকে যাব, তাহলে নৌকা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, না পূর্বে যাবে না পশ্চিমে যাবে। যদি তাকওয়া থাকে, যদি স্ত্রী তাকওয়াবতী হয় এবং স্বামী যদি তাকওয়াবান হয়, উভয়ে উভয়ে মিল যদি হয়, তাহলে মনে মনে খিল লেগে যায় এবং সেই সংসার সুন্দর হয়ে ওঠে, জান্নাত হয়ে ওঠে। আর দুজনের মধ্যে যদি একজন তাকওয়া ছাড়া চলে, তাহলে আর দুজনেই যদি তাকওয়া ছাড়া চলে, তাহলে বুঝতেই পারছেন সে সংসার হয় জাহান্নামের টুকরা। আমরা আলোচনা করছিলাম স্ত্রীর অধিকার নিয়ে। স্ত্রীর যে নানা অধিকার আছে, বহু অধিকার আছে, সেই সম্পর্কে আলোচনা করছিলাম। যেহেতু নারীবাদীরা মনে করে যে আমরা শাস্ত্র বাছাই করে শুধু নারীদের বিরুদ্ধে বলি আর নারীদের সপক্ষে বলি না, তারা যেটুকু শোনে পড়ে সেটুকুই। যদিও আমাদের পড়ার অংশে বই পুস্তক হয়তো অনেকে কম আছে, আর যারা পড়ে তাদের সংখ্যাও কম আছে, কিন্তু শোনা এখন শোনার বেশি হয়ে গেছে। তাদের কর্ণকুহরে যায় না যে আমরাও আমরাও নারীদের সপক্ষে বলি। পুরুষদেরকে নিয়ে কথা যে বলি শুধু তাই নয়, তাদের সপক্ষে কথা বলি নিজে পুরুষ হয়ে তা নয়, বরং আমরা ঠিক মিডলে থাকি। আর কোনটা মিডল পথ, কোনটা সঠিক পথ, সেই সঠিক পথ কোনটা, তার জন্যে আমাদেরকে সেই পথ বেছে নিতে হবে যে পথ শরীয়ত আমাদেরকে বলেছে। স্ত্রীর অন্যতম অধিকার যৌন সুখের অধিকার। আপনি বাড়িতে একজন মহিলাকে নিয়ে এলেন, এই জন্যে বলা হয়, অনেকে জিজ্ঞাসা করে বিবাহ করাটা কি? বিবাহ করাটা ওয়াজেব, বিবাহ করাটা সুন্নত, বিবাহ করাটা কি? অনেকে জিজ্ঞাসা করে। বিবাহ করা কারোর জন্য ওয়াজেব, কারোর জন্য ফরজ, আবার কি বলে কারোর জন্য ওয়াজেব বা ফরজ, কারোর জন্য সুন্নত। এই জন্য আমাদেরকে একটা বিচার করে নিতে হবে যে আমি যদি স্ত্রীর হক আদায় করতে না পারি তাহলে আমার জন্য বিবাহ হলো হারাম। আমার জন্য বিবাহ আমার জন্য বিবাহ হারাম যদি আমি স্ত্রীর হক আদায় না করতে পারি। হকটা কি? ভরণ পোষণ এবং সেই সাথে যৌন সংসর্গ, এটা হচ্ছে যৌন সুখ। যদি স্ত্রীর মনে না আসে তাহলে তার বিবাহ করা বৈধ নয়। নারীর মন ধীর ও শান্ত প্রকৃতির, যৌন ব্যাপারে পুরুষদের মতো তৎপর নয়, কিন্তু ভাগ্যক্রমে অনেক স্বামী এ বাজারে গরম হয় আর স্ত্রী ঠান্ডা, আর এরই বিপরীত অনেক স্বামী ঠান্ডা হয় আর স্ত্রী হয় গরম। তবুও স্ত্রী শান্ত থাকে। পুরুষ ধৈর্য রাখতে পারে না, কিন্তু স্ত্রী পারে। স্বামী ঠান্ডা প্রকৃতির হলে, পরিশ্রমী হলে অথবা বৈরাগ্য সাধনে স্বভাব আছে মনে করলে স্ত্রীর অবস্থা হয় বিধবার মতো, বিধবা নারীর মতো তাকে সংসার জীবনে দিন কাটাতে হয়। স্বামী বাড়িতে এলে নির্জনে স্ত্রী নিজ রূপ যৌবন ও সাজসজ্জা নিয়ে তার কাছে আসে, আদর চায়, শৃঙ্গার চায়, কিন্তু সে আগুনে স্বামীর মন গলে না। সারাদিন পরিশ্রম করে বাড়িতে এসে কিছু খেয়ে বিছানায় শুয়ে পড়ে, তারপর তার নাক ডাকা শোনা যায়। শয্যা পার্শ্বে স্ত্রীর উষ্ণতা তার ঘুম ভাঙাতে পারে না, আর ঘুম ভাঙালেও বিরক্ত হয়। সংসারের কাজের চাপে স্ত্রী স্বামীর সাথে সাথে বিছানায় যেতে পারে না। বউ কাটকি শাশুড়ির কড়া নির্দেশে ফজরের সবার আগে উঠতে হয় চা করার জন্য, থালাহাঁড়ি ধোয়ার জন্য।
রাত্রে সবার শেষে শুতে যেতে হয়, নানা সংসারে নানা কাজ গুছিয়ে তারপর যেতে হয়, যেতে চায় বিছানায়, স্বামীর বিছানায়। যে সময় স্বামীর নাক ডাকা শোনা যায়, ওঠার সময় উদাসীন স্বামীকে বিছানায় ছেড়ে আসতে বাধ্য হয়। শোবার সময় গিয়ে দেখে স্বামী তখন দুপুর রাত, তারপরে নিজের ঘুমের কথাও ভাবতে হয়। আর প্রেমকেলির সময় কোথা, প্রেম জীবনের সুখ নেওয়ার সময় কোথা। সুতরাং শত আশা ও কামনা চেপে রেখে বুকের অসহ্য বেদনা নিয়ে সেই নারী, সেই স্ত্রী কালাতিপাত করে। পরহেজগার স্বামী আল্লাহর পথে মাসের পর মাস জেহাদে অথবা দাওয়াতে থাকে, অতঃপর যখন বাড়ি আসে তখন স্ত্রীর প্রতি আকর্ষণ থাকে না। তিনি দিনে রোজা রাখে, রাত্রে তাহাজ্জুদ পড়ে। স্ত্রী তার মিলনের আশায় প্রহর গুনতে থাকে, সেজে গুজে পারফিউম পাউডার মেখেও কোনো কাজ হয় না, কারণ যার জন্য সাজন ভাবন সেই দেখে না চোখটা তুলে। অনেকে সাজতেই নিষেধ করে, এত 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 ভাবুনি কেন তুমি, কেন সাজবে, এত কেন পয়সা খরচ করবে, তাতে নাকি দুনিয়ার সৌন্দর্য পছন্দ করা হয়। ফলে স্ত্রীর মনসুখের ফুলকুড়ি অনায়াসে শুকিয়ে যায় যৌবনের জমিতে। বিছানার অধিকার থেকে বঞ্চিত হয় সেই স্ত্রী, সেই বিরোহিণী নারী, যার আশায় সংসারে আসা, সেই যদি কাছে না আসে তাহলে আর কিসের সুখ। যাহারে কাণ্ডারি করি সাজাইনো সাজাইয়া দিনু তরি, সে কবু দিল না পথ তরণী রঙ্গে, তাহলে আমার লাভ কিসে? এই আমরা জানি এই একটা কারণ পরকীয়া। পরকীয়ার একটা কারণ হলো স্বামী স্ত্রীর যদি একজন অপরের প্রতি অনীহা এবং অনিচ্ছা অনাগ্রহ প্রকাশ করে, সেই ক্ষেত্রে যারা খারাপ, যাদের মধ্যে তাকওয়া নেই, এই জন্য তাকওয়াটা আগে বললাম, তাকওয়া যদি থাকে তাহলে সে স্বামী অন্যদিকে পথ দেখবে না এবং সেই স্ত্রী অন্য কোনো পথ দেখবে না। কিন্তু যদি না থাকে তাকওয়ার বাঁধ, তাহলে সে অন্য পথ বেছে নেয়, ফলে পরকীয়ার পথ, আর যে পথ নিশ্চয়ই পছন্দনীয় নয়, প্রশংসনীয় নয়। অনুভূতিহীন মানুষের মতো কাজ বেয়ে পার হয়ে যায়, না অঙ্গরাগ তার অনুরাগ সৃষ্টি করতে পারে, আর না কমনীয় কামিনী দেহের সৌন্দর্য সৌরভ তার দৃষ্টি মন আকর্ষণ করতে পারে। হয়তোবা অনেক সময় সতীর অঙ্গভঙ্গি তার মনে বিরাগ ও সন্দেহ সৃষ্টি করে, কিন্তু মুশকিল হচ্ছে সে যেহেতু থাকে আল্লাহর ধ্যানে, দিনের চিন্তায়, দাওয়াতের ফিকরে, জিক্রের পরিবেশে, স্ত্রী কাছে এলেও হয়তো ধমক খায়। আর এইভাবে পরহেজগার সাহেব অধিকারীর অধিকার নষ্ট করে, সে স্বভাবের চিন্তায় থাকে, কিন্তু সে জানে না যে স্ত্রীর পরশেও স্বভাব আছে।
স্ত্রী মিলনেও সওয়াব আছে, সে মাকে প্রাধান্য দেয়, ঠিক আছে, মায়ের হক মায়ের মতো, তাকে প্রাধান্য দাও, কিন্তু একজনের হিসাব আর একজনের ঘাড়ে চাপিয়ে নয়। তার যেমন হক আছে তার হক আদায় করো, স্ত্রীর যে হক আছে সেই রকম আদায় করো। ডান্ডাটাকে, যে বলে মিজানটাকে, দণ্ডটাকে ঠিক রাখো, লাঠি মাঝখানে ধরো, যেন এর হিসাবেও না যায় ওর হিসাবেও না যায়, এরও ক্ষতি না হয় ওরও ক্ষতি না হয়। আর এ হতভাগা জানে না যে একজনের হক ছিনিয়ে অপরকে দান করলে চুরিকৃত টাকা দান করা হয়। আল্লাহ, দিন, মা বাপ, স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব, মেহমান প্রভৃতি প্রত্যেকের নিজ নিজ হক আছে, আর যথার্থভাবে প্রত্যেকের হক আদায় করতে আমরা আদিষ্ট হয়েছি। এমনকি আমার সঙ্গে যে লোক দেখা করতে আসছে তারও হক আছে। আমাদেরকে আমাদের শরীয়ত সচেতন করেছে, আর একজনের ভাগ কেটে আর একজনের ভাগে দেওয়া যায় না। আমি যদি আমার সঙ্গে কেউ দেখা করতে আসে, আমি বলি আমি এখন বউয়ের কাছে আমি যেতে পারবো না, কিংবা যদি আ বাইরের লোক আসছে, তুমি থাকো, আমি বাইরের লোক আছে, আমার বন্ধু বান্ধব আছে, আমাকে যেতে হবে। স্ত্রীর হক নিয়ে বন্ধু বান্ধবকে দেওয়া যাবে না, অথবা বন্ধু বান্ধবের হক কেটে স্ত্রীকে দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ও আবু দারদা রাদিয়াল্লাহু আনহুমার মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন কায়েম করেছিলেন মদিনায়। অতঃপর সালমান একদিন তার দিনী ভাই আবু দারদার জন্য সঙ্গে সাক্ষাৎ করতে তার বাড়ি গেলেন। তিনি আবু দারদার স্ত্রী উম্মে দারদাকে দেখলেন, তিনি মলিন কাপড় পরে আছেন। সুতরাং তিনি তাকে বললেন, তোমার এই অবস্থা কেন? তিনি বললেন, তোমার ভাই আবু দারদার দুনিয়ার কোনো প্রয়োজন নেই। তার মানে দুনিয়া বলতে তিনি বুঝাচ্ছেন যে আমার সাথে যে সুখের সংসারের কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যে আবু দারদাও এসে গেলেন এবং তিনি তার জন্য খাবার তৈরি করলেন। অতঃপর তাকে বললেন, তুমি খাও, কেননা আমি রোজা রেখেছি। তিনি বললেন, যতক্ষণ না তুমি খাবে আমি খাবো না। সুতরাং আবু দারদাও নফল রোজা ভেঙে দিয়ে তার সঙ্গে খেলেন। অতঃপর যখন রাত এলো, তখন শুরু রাতেই আবু দারদা নফল নামাজ পড়তে গেলেন। সালমান তাকে বললেন, এখন শুয়ে যাও। সুতরাং তিনি শুয়ে গেলেন। কিছুক্ষণ পর আবার তিনি বিছানা থেকে উঠে নফল নামাজ পড়তে গেলেন, আল্লাহর ধ্যানে মগ্ন হতে গেলেন, আল্লাহর হক আদায় করতে গেলেন। কিন্তু আবার সালমান বললেন, তুমি শুয়ে যাও। অতঃপর যখন রাতের শেষাংশ এসে পৌঁছলো, তখন তিনি বললেন, এবার উঠে নফল নামাজ পড়ো। সুতরাং তারা দুজনে একত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে লাগলেন। অতঃপর সালমান তাকে বললেন, এই সাই শোনো আবু দারদা, ইন্নালে রব্বিকা আলাইকা হাক্কা ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা ওয়ালি আহলিকা আলাইকা হাক্কা ফাআতি কুল্লাযি হাক্কিন হাক্কা। নিশ্চয়ই তোমার ওপর তোমার প্রভুর অধিকার আছে, ঠিক আছে, তোমার প্রতি তোমার আত্মার নিজেরও একটা অধিকার আছে, ঠিক আছে, এবং তোমার প্রতি তোমার পরিবারেরও অধিকার আছে, সেটাও ঠিক আছে। অতএব তুমি প্রত্যেক অধিকারীকে তার অধিকার প্রদান করো, প্রত্যেককেই যার যার অধিকার আছে সবারই অধিকার আদায় করতে হবে। একজনের হিসাবে আর একজনের অধিকারকে তুমি তাকে বঞ্চিত করবে, এটা হতে পারে না। অতঃপর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তাকে সমস্ত ঘটনা শোনালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদাকা সালমান, সালমান যা বলেছে তা ঠিকই বলেছে। আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার ব্যাপারে সংবাদ দেওয়া হলো যে আমি বলেছি, আল্লাহর কসম, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন রোজা রাখবো এবং রাতে নফল নামাজ পড়ব। সুতরাং তিনি আমাকে বললেন, আমি এই সংবাদ পাইনি, আমি কি এই সংবাদ পাইনি যে তুমি দিনে রোজা রাখছো এবং রাতে নফল নামাজ পড়ছো? আমি বললাম, সম্পূর্ণ সত্য হে আল্লাহর রসুল, আপনি সঠিক শুনেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা তাফাল, এরকম করো না, সুম ওয়া আফতির ওয়া কুম ওয়া নাম ফাইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা ওয়া ইন্না লিআইনিকা আলাইকা হাক্কা ওয়া ইন্না লিযাওজিকা আলাইকা হাক্কা ওয়া ইন্না লিযাওরিকা আলাইকা হাক্কা ওয়া ইন ইয়াহসাবকা ওয়া ইন ওয়া ইন্না বিহাসাবিকা আন তাসুমা কুল্লা শাহরিন সালাসাতা আইয়াম ফাইন্না লাকা বিকুল্লি হাসানাতিন আশরা আমসালিহা ফাইন্না যালিকা সিয়ামুদ দাহরি কুল্লু। পুনরায় এ কাজ করো না হে তুমি আব্দুল্লাহ বিন আমর, তুমি এ কাজ করো না, তুমি রোজাও রাখো এবং কখনো ছেড়ে দাও, নিদ্রাও যাও, নামাজও পড়ো, কারণ তোমার ওপর তোমার দেহের অধিকার আছে, তোমার ওপর তোমার চক্ষুদয়ের অধিকার আছে, তোমার ওপর তোমার স্ত্রীর অধিকার আছে, তোমার ওপর তোমার অতিথির অধিকার আছে। তোমার জন্য প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখা যথেষ্ট, কেননা প্রত্যেক নেকির পরিবর্তে তোমার জন্য দশটা নেকি রয়েছে, আর এ হবে দিনভর সারা জীবনভর রোজা রাখার সমান। এইভাবে আবদুল্লাহ আবদুল্লাহ বলেন, কিন্তু আমি কঠোরতা অবলম্বন করলাম, যার ফলে আমার উপর কঠিন করে দেওয়া হলো। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি সামর্থ্য রাখি। তিনি বললেন, তুমি আল্লাহর নবী দাউদের রোজা রাখো এবং তার চেয়ে বেশি করো না। আমি বললাম, দাউদের রোজা কেমন ছিল? তিনি বললেন, অর্ধেক জীবন। অতঃপর আবদুল্লাহ বৃদ্ধ হয়ে যাওয়ার পর বলতেন, হায়, যদি আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি গ্রহণ করতাম তাহলে কতই না ভালো হতো। আমি যেটা বলতে চাইছি, সামাজিক জীবনে, সাংসারিক জীবনে এমনভাবে পুরুষকে চলতে হবে, যা পৌরুষ নিয়ে চলতে হবে, যাতে প্রত্যেকের ওজন সমান থাকে, প্রত্যেকের ভাগ একদম ঠিক ঠিক থাকে, যার যেমন ভাগ যথার্থ ভাগ প্রদান করা হয়। আল্লাহ আমাদেরকে রহম করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ আমাদেরকে সাংসারিক জীবনে সুখী করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি বলছিলাম যে স্বামী স্ত্রীর অধিকার, সেই অধিকার সম্পর্কে সচেতন হন, আর সাহাবাদের এই জীবন থেকে আমরা যেন সেখান থেকে আলো পাই, তাদের সেই ব্যবহার যেন আমাদেরকে মুগ্ধ করে, তাদের সেই ব্যবহার যেন আমাদেরকে সচেতন করে। আর মন মানি থেকে, স্বেচ্ছাচারিতা থেকে, স্বামী বলবে আমি আমার স্বেচ্ছা মতো চলবো, আমি পুরুষ, আমার হুঁশ আছে। আর স্ত্রী বলবে আমিও জানি, আমিও শিক্ষা পেয়েছি, আমিও মাদ্রাসায় পড়েছি, আমিও হাদিস কোরআন পড়েছি। আর যদি ইউটিউব থেকে ফতোয়া নিয়ে থাকে তাহলে মুশকিল। স্ত্রী বসে বসে ঘরে যদি খুটুর খুটুর করে ইউটিউব দেখে, ইউটিউবে এক একটা পোস্ট আসে, ফেসবুকে পোস্ট আসে, যেটা নিজের সপক্ষে সেই পোস্ট স্বামীকে পোস্ট করে, আর যেটা স্বামীর পক্ষে সপক্ষে সে আবার তাকে পোস্ট করে। এইরকম যদি হয়, কেউ যদি কোরআন হাদিস থেকে দলিল দেয়, আর কেউ যদি ইউটিউব থেকে কিংবা ফেসবুক থেকে পোস্ট দলিল নিয়ে যদি দলিল দেয়, তাহলেই মুশকিল। সংঘর্ষ, এই সংঘর্ষ ঘরে ঘরে চলছে, সংসারে সংসারে এই সংঘর্ষ চলছে। আজকাল ওপেন ইন্টারনেট আর ওপেন যে মিডিয়া হয়ে গেছে, তার ফলে বহু সংসার ভেঙে, সংসার তো এমনি কাঁচের ঘর, কটা সংসার ভালোবাসায় চলে? খুব কম। কাঁচের ঘর, শীষমহল, একটু ঢিলা মারলেই সেই ঘর ভেঙে পড়ে। তাসের ঘর একটু একটু হেলা কিংবা ঠেল দিলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই ঘর ভেঙে পড়ছে কিসের জন্য? এই নেটের জন্য, যে নেট আমাদের সর্বনাশ করছে। বিবাহিত, অবিবাহিত, বিবাহিতা, অবিবাহিতা সবাইকেই ধ্বংস করছে। আমরা যদি সালাফে সালেহিনদের কাছ থেকে, নবী এবং সাহাবাদের কাছ থেকে শিক্ষা নিতে পারি, তাহলেই আমাদের মুক্তি রয়েছে, না হয় আমরা ধ্বংস হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় একবার তিন ব্যক্তি উপস্থিত হলেন, তিনজন সাহাবী। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন মা আয়েশাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত ঘরের ভিতরে তিনি কি করেন, আমরা তো বাইরে থেকে বুঝতে পারি না। আপনি স্ত্রী হয়ে আপনি জানেন যে আপনার বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি করেন। অতঃপর যখন তাদেরকে সংবাদ দেওয়া হলো, তখন তারা যেন তা অল্প মনে করলেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ঘুমান, কখনো নামাজ পড়েন, কোনো দিন রোজা রাখেন, কোনো দিন রাখেন না। তারা স্ত্রীর কাছে যান, স্ত্রী নয় নয়টা স্ত্রী তাদের কাছে যান। এ খবর শুনে তারা মনে করলো এ তো খুবই কম, তার মানে তারা কম মনে করলো, তারা ভাবলো কি যে এর থেকে আরও বেশি করা দরকার। কিন্তু মনে মনে তারা আপোষে বলতে লাগলো, আমাদের সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনা কোথায়? তার সঙ্গে আমাদের কোনো তুলনা হয় না। তার তো আগের ও পরের সমস্ত গুনাহ মোচন করে দেওয়া হয়েছে, তার তো গুনাহ নেই। নবীর কোনো গুনাহ থাকতে পারে না, নবীর গুনাহ হয় না, নবী গুনাহ করেন না, নবী গুনাহ করেন না, নবী হচ্ছেন মাসুম, নবী হচ্ছেন নিষ্পাপ। কিন্তু নবী ছাড়া অন্য মানুষ পাপহীন নয়, পাপ মুক্ত নয়। এখন নবী তো নিষ্পাপ, তার তো সমস্ত গুনাই মাপ, তার কোনো গুনাহ নেই। সুতরাং সেহেতু আমাদের তার চেয়ে বেশি ইবাদত করার প্রয়োজন নেই। সুতরাং তাদের মধ্যে একজন বলল, আমাদেরকে বেশি ইবাদত করা দরকার, কারণ আমাদের পাপ আছে। আমি সারা জীবন রাত ভর নামাজ পড়ব। দ্বিতীয়জন বলল, আমি সারা জীবন রোজা রাখবো, কখনো ছাড়বো না। তৃতীয়জন বলল, আমি নারী থেকে, আমার স্ত্রী থেকে দূরে থাকবো, জীবনভর বিয়েই করব না, অথবা বিয়ে করেছি স্ত্রীর কাছে যাব না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলেন বাড়িতে, তখন আয়েশা খবর দিলেন যে এই এই লোক এসেছিল এবং তারা এই এই কথা বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে গেলেন। তারপরে তিনি বললেন, আনতুমুল্লাযিনা কুলতুম কাযা ওয়া কাযা, আমা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহ, লাকিন্নী আসুমু ওয়া উফতির ওয়া উসাল্লি ওয়া আরকুদ ওয়া তাযাওয়াজু নিসা, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। শোনো, তোমরা ইবাদত করো, তোমরা দাওয়াতের কাজ করো, তোমরা বেরিয়ে যাও, আল্লাহর রাস্তায় বের হও, সমস্যা নেই, কিন্তু জেনে রাখবে এতে যেন কারো হক নষ্ট না হয়। তোমরা এই কথা বলেছ, শোনো, আল্লাহর কসম আমি নবী হয়ে বলছি, আওয়াইন্নি আখশাকুম বিল্লাহি মিনকুম আইন্নি আখশাকুম বিল্লাহি, আমি আল্লাহ তাআলার ব্যাপারে তোমাদের সবার থেকে বেশি ভয় করি। আল্লাহর কসম আমি তোমাদের সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি, তার ভয় অন্তরে, তার ভয় অন্তরে তোমাদের চেয়ে আমি বেশি রাখি। কিন্তু আমি নফল রোজা রাখি এবং রোজা ছেড়ে দিই, নামাজ পড়ি এবং আমি ঘুমাই এবং নারীদের বিয়েও করেছি, আর আমার স্ত্রী আছে, দেখছো আমার স্ত্রী আছে, আমি স্ত্রীর কাছেও যাই। সুতরাং যে আমার সুন্নত, যে আমার তরিকা, যে আমার পদ্ধতি থেকে মুখ ফিরিয়ে নেবে, সে আমার দলভুক্ত নয়। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আমার সুন্নত হচ্ছে অসংখ্য বন্ধন মাঝে লভিব মুক্তির স্বাদ, ফাঁকা মাঠে গোল দেওয়া নয়, বরং সংসারের মাঝে থেকে তুমি যদি মুক্তির স্বাদ পেতে পারো, সেটাই হচ্ছে আসল স্বাদ। অতএব সংসার জীবনে সংসারও করবে আর সেই সাথে আল্লাহর ইবাদত করবে। খবরদার, আমার মনে পড়ে আমার ফ্ল্যাটের পাশে একটা ফ্ল্যাট ছিল, সেখানে এক ফ্যামিলি থাকতো, স্ত্রী তসবিহ গুনতো আর স্বামী এই তসবিহ বলতো আর স্বামী গণ্য কী বলে গণনা করতো। স্ত্রী বলতো আমি তসবিহ করি, তুমি ডিমটা করে নিয়ে এসো, তুমি রান্নাটা করো। ছেলে সন্তান নেয়নি, একটা সন্তান নিয়ে সন্তান নেয়নি, তো বলল যে আমরা সন্তান এই জন্য নিই না যাতে করে বেশি বেশি ইবাদত করতে পারি। আমার কাছে এলো, আমি বললাম যে সন্তান লালন পালন করাও হচ্ছে ইবাদত, তেমনি স্বামীর সেবা করাও হচ্ছে ইবাদত, শাশুড়ি এবং শ্বশুরের খিদমত করাও হচ্ছে ইবাদত। তুমি ভেবো না যদি শুধু কোরআন শরীফ পড়বে আর জিকির আজকার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবে এটাই ইবাদত, তা নয়। সংসার জীবনের দুনিয়ার কাজ করবে সেটাও হচ্ছে ইবাদত। তুমি রান্না বান্না করছো, এতগুলো মানুষকে খাওয়াচ্ছ, যারা আল্লাহ আল্লাহর ইবাদত করবে সে রান্না রান্নাটাও, মাছ কোটাটাও, লাউ কোটাটাও, কাট আর গোস্ত মাংস কাটাটাও তোমার একটা এক একটা ইবাদত, রান্না করাটাও ইবাদত। এটাই বহু মানুষ জানে না। ওসমান বিন মাজমুন যখন সংসার ও স্ত্রী বিরাগ প্রকাশ করলেন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইয়া ওসমান, ওসমান শোনো, ইন্নী লাম উমার বির রহবানিয়া, ইন্না বির লাম উমার বির রহবানিয়া, আমি কখনোই ওই যে কি বলে কি বলে যে সংসার ত্যাগী হওয়া, সংসার বিরাগী হতে আমি আদিষ্ট হইনি। আর আগেবতা সুন্নাতি, তুমি কি আমার পদ্ধতি আমার তরিকা থেকে ফিরে গেছো? ক্বালা লা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা তবে শোনো, যদি তাই না হয় তাহলে ইন্না মিন সুন্নতি আলুসাল্লি ওয়া আনাম, আমার সুন্নত হলো, আমার তরিকা হলো আমি নামাজ পড়ি আবার ঘুমাইও, ওয়া আসুমু ওয়া আতআম, আর রোজাও রাখি এবং খাওয়া দাওয়া করি, রোজা রাখি না, ওয়া আনকাহু উতাল্লিক, আর আমি নেকাহ করি, বিবাহ করি এবং তালাকও দিই, আমি স্ত্রীর কাছে যাই আবার যাইও না। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, সুতরাং যে ব্যক্তি আমার তরিকা থেকে সরে যাবে সে আমার দলভুক্ত নয়। ইয়া ওসমান, হে ওসমান তুমি শোনো, ইন্না লি আহলিকা আলাইকা হাক্কা, নিশ্চয়ই তোমার স্ত্রীর ওপরে তোমার হক রয়েছে, মানে স্ত্রীর হক রয়েছে তোমার ওপরে, তার হক তাকে ঠিক মতো আদায় করতে হবে, আর তাকে সেই হক থেকে বঞ্চিত করা যাবে না। ও আলী নাফসিকা আলাইকা হাক্কা, আর তোমার জীবনের একটা সুখ আছে, তোমার জীবনের একটা বিশ্রাম আছে, তোমার জীবনেরও একটা মূল্য আছে, সেটাকে প্রাধান্য দাও। তুমি নিজেকে বঞ্চিত করো না, নিজেকে কষ্ট দিও না, তোমার স্ত্রীকে বঞ্চিত করো না, কষ্ট দিও না, মা বাপকে বঞ্চিত করো না, সন্তান সন্ততিকে বঞ্চিত করো না, প্রত্যেককে তার হক আদায় করো। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ রহম করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।